ট্যুরিস্ট ভিসায় তিন দিন ভারত ভ্রমণ করতে পারবেন না বাংলাদেশিরা।
ভারত ভ্রমণে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য কিন্তু তিন দিনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু যারা মেডিকেল পারপাসে ভারত যেতে চান বেনাপোল পেট্রাপোল দিয়ে তারা যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মেডিকেল পারপাস ব্যতীত tourist visa, student visa, business ভিসায় যাতায়াত করতে পারবেন না তিন দিন আজকে সহ। একুশ তারিখ থেকে কিন্তু আবার আপনারা বেনাপোল পেট্রাপোল দিয়ে ভারত ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই নিষেধাজ্ঞাটি এসেছে সতেরোই মে সন্ধ্যা ছয়টা থেকে। ভিউয়ার্স, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটি আমার কালকে আপলোড করার কথা থাকলেও আপলোড করতে পারি নাই। তো ভিউয়ার্স, এই নিষেধাজ্ঞা জারি নিয়ে একটি নিউজ প্রকাশ করা হয়। আমি যদি একটু নিউজটি আপনাদেরকে দেখায় নিয়ে আসি।
ট্যুরিস্ট ভিসায় তিন দিন ভারত ভ্রমণ করতে পারবেন না বাংলাদেশিরা। শনিবার আঠারোই মে দুই হাজার চব্বিশ ঢাকা প্রকাশ একটি নিউজে এই নিউজটি প্রতিবেদন করা হয় এবং সেখানে বলা হয়, ভারতে তিন দিনের জন্য ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শুক্রবার সতেরোই মে সন্ধ্যা ছয়টার পর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারতের পুলিশ ইমিগ্রেশনের বরাতে বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম জানান, শুক্রবার সতেরোই মে সন্ধ্যা ছয়টা থেকে আগামী সোমবার বিশে মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত শুধু চিকিৎসা ভিসা ও ভারতীয় পাসপোর্টধারীরা ভারতে ভ্রমণ করতে পারবে। একুশে মে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা নির্বাচন অফিসারের সই করা এই চিঠিতে বলা হয়, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব আন্তর্জাতিক রুট সিলগালা করা প্রয়োজন। ফলে সতেরোই মে সন্ধ্যা থেকে বিশে মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ এবং ট্যুরিস্ট ভিসা যাতায়াত বন্ধ করা হয়েছে। শুধু মেডিকেল ভিসায় ভারতে যাতায়াত করা যাবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কি নিষেধাজ্ঞা জারি হয়েছিল সতেরোই মে থেকে একুশে মে সরি বিশে মে পর্যন্ত তিন দিন নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল ট্যুরিস্ট ভিসা ক্ষেত্রে। বেনাপোল পেট্রাপোল দিয়ে তিন দিন যাতায়াত করা যাবে না ট্যুরিস্ট ভিসায়। তারা বলেছেন একুশে মে থেকে কিন্তু আবার ট্যুরিস্ট ভিসা বেনাপোল পেট্রাপোল দিয়ে যাতায়াত করতে পারবে যাত্রীরা। বাট আমি বলবো বাইশ তারিখ থেকে আবার বেনাপোল পেট্রাপোল দিয়ে ভারত ভ্রমণ করেন, কোনো সমস্যা নেই। কারণ যেহেতু এখানে একটা ঝামেলা চলতেছে ভোট গণনা নিয়ে, যে কোনো একটা প্রবলেম হইতেই পারে। যেহেতু আমাদের বাংলাদেশেও প্রবলেম হয়, সেখানেও প্রবলেম হইতে পারে। তাই আপনাদেরকে সাজেস্ট করবো বাইশ তারিখ থেকে আপনারা পেট্রাপোল দিয়ে আবার ভারত ভ্রমণ করেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ এরকম ইনফরমেশনমূলক ভিডিও সর্বপ্রথম আমরাই নিয়ে আসি আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।